আসসালামু আলাইকুম। আপনি যদি বিরিয়ানি লাভার হন তাহলে এই ডিলটি মিস করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আফসোস করবেন। অলমোস্ট ফ্রি বিরিয়ানি যদি খেতে চান তাহলে একটু অপেক্ষা করুন। আচ্ছা, আমি এখন আছি হাজির বিরিয়ানিতে এবং আমার সাথে আছেন ওনাদের হেড শেফ। আচ্ছা ভাই, আপনাদের এখানে হট সেলিং আইটেম কোনটা?
স্পেশাল হাজির কাচ্চি বিরিয়ানি আপনারা টেস্ট করে দেখবেন, ইনশাল্লাহ আমরা হাজির সেই এটা পাবেন এখানে ইনশাল্লাহ।
কাচ্চি বিরিয়ানি, যেটা এখানে হট সেলিং এবং সবচেয়ে ভালো চলে। সো বেবি ল্যাম্ব আছে, সাথে ডিম আছে এটার সাথে। সিরিয়াসলি বিরিয়ানিটা অনেক মজা, আমার কাছে অনেক ভালো লাগছে। এটা হলো ওনাদের মোরগ পোলাও, অ্যানাদার বেস্ট হট সেলিং। ভিতরে যদি আমি দেখাই ওনাদের এটার সাথে, ও ওয়াও, চিকেন আছে, চিকেনের লেগ পিস, তাই তো?
জি, চিকেন লেগ পিস, লেগ ডিম আছে।
সাথে একটা ডিম আছে, পর্শন অনেক অনেক ভালো। সো আপনারা যারা খিচুড়ির লাভার, ওনাদের এখানে খিচুড়িও আছে, যেটা another one of the best selling. এটার সাথে কি আছে ভাই যদি একটু বলেন?
এটার সাথে আছে আপনার beef curry, lamb curry, chicken curry, সব কারি আমাদের খিচুড়ি এখানে আছে।
সো এটার সাথে আপনি beef curry, lamb curry, chicken curry সব ধরনের খিচুড়ি আপনাদের আছে। আরেকজন শেফ। আচ্ছা, এটার নাম কি ভাই?
বিফ তেহেরি। এটা বিফ আছে, Old Dhaka very special tehari, spicy with very authentic old Dhaka biryani.
Wow, right. So এটা কিন্তু পুরান ঢাকার বিখ্যাত তেহেরি। Again I'm gonna try it out and দেখি কি আছে। সিরিয়াসলি মনে হচ্ছে অনেক দিন পরে আমি পুরান ঢাকার তেহারি খাচ্ছি। সো আপনারা যারা এই মজাদার খাবারটা খেতে চান, আপনারা ইন হাউসে চাইলেও খেতে পারবেন, কিন্তু আপনারা যদি আমাদের অ্যাপের মাধ্যমে অর্ডার করেন অলমোস্ট এটা ফ্রি হয়ে যেতে পারে। আচ্ছা ভাই, আপনাদের সব থেকে আমাদের যে প্রিয় কাস্টমার আছে তাদের জন্য আপনি কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
ভাইয়া, আমাদের ডিসকাউন্টটা হচ্ছে শুধু আপনাদের থার্টি মিনিট ডট কম এর অ্যাপসের মাধ্যমে যারা অর্ডারটা দিবেন তাদের জন্য আমরা ফিফটিন পার্সেন্ট এনি অর্ডারের সাথে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
ওনারা এটার সাথে দিচ্ছে একটা বোরহানি আপনার যে কোনো বিরিয়ানির সাথে, তাই না ভাই?
জি, যে কোনো বিরিয়ানির সাথে এনি বিরিয়ানি, আমরা যে কোনো বিরিয়ানির ডিশ অর্ডার করলে আমরা যে কোনো একটা ড্রিঙ্কস, একটা ডেজার্ট সম্পূর্ণ ফ্রি পাবেন।
সব অলরেডি ফিফটিন পার্সেন্ট অফ দিচ্ছে, সাথে দিচ্ছে এই দুইটা আইটেম ফ্রি আপনার যে কোনো বিরিয়ানির সাথে। তারপরে আমরা Thirtymins কি দিচ্ছি? আমরা দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট অফ। আপনারা যদি হাজি বিরিয়ানি থেকে অর্ডার করুন, আপনি কুপন সেকশনে গেলে আপনি দেখতে পারবেন যে আমাদের এখান থেকে twenty percent off. So all together thirty percent off পাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে। এখানে কিন্তু শেষ নয়, আপনি যদি নিউ ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি পাবেন ফাইভ পাউন্ড ফ্ল্যাট ডিসকাউন্ট। এখানেও কিন্তু শেষ নয়, আপনি পাবেন লয়্যালটি পয়েন্ট। এখানেও শেষ নয়, কারণ আপনি যদি আপনার ফ্রেন্ডকে রেফার করেন ওখানে আপনি পাবেন ফাইভ পাউন্ড এবং আপনার ফ্রেন্ড পাবে ফাইভ পাউন্ড। আপনি চিন্তা করেন তো এই মজাদার খাবারগুলো আপনি কত কম টাকায় পাচ্ছেন। ধরেন আপনি থার্টি পাউন্ডে অর্ডার করছেন, ওখানে হয়তো আপনাকে মাত্র টেন পাউন্ড বা সামথিং পে করতে হবে। আর কি চাচ্ছেন? এখনই অর্ডার করুন এই মজাদার খাবার thirty minutes halal food delivery অ্যাপের মাধ্যমে এবং এনজয় করুন আপনার মজার biryani. Thank you so much.